বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজা হচ্ছে প্রায় দেখি দা হ্যাঁ নটা চল্লিশ। আর সকাল থেকে উঠেই আজকে দেখছি রোদ উঠেছে। তো কালকে একটু রাতের দিকে ঝিরঝির করে বৃষ্টি হয়েছিল, তবে সেভাবে নয়। আজকে আবার রোদ উঠেছে। আমার ঘরের মোটামুটি সব কাজকর্ম, গোছানো গাছানোর কাজ, বাসি কাজ যেটাকে বলে, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্না আমি চাপিয়ে দিয়েছি, ওদিকে ভাত হয়েছে, আর রান্না বাকি রান্না বান্নাগুলো একদিকে করছি আর মাম্মামকে খাওয়াচ্ছি। মাম্মামের খাবারে আজকে আছে একটু আলু সিদ্ধ দিয়েছিলাম, একঘেয়ে তোর ভাত ভালো লাগবে না, তাই একটু আলু সিদ্ধ, গাজরটা খাওয়া হয়ে গেছে, গাজর আর একটা হাফ বয়েল ডিম খাবে আজকে, তাই তো মা? আর এখানে দেখো খেলা করছে ও, একদিকে খেলাও করবে একদিকে টিভিও চালানো রাখতে হবে, কানে ওর মোটু পাতলু বা চিকু বান্টি এগুলো যেতে হবে, তবে ও খেলবে। তো এই হচ্ছে ওর ব্যাপার। মুখটা ফাঁকা হয়েছে? হুম, তাড়াতাড়ি ফাঁকা করো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। হ্যালো বন্ধুরা, বাজে এখন একটা দশ, আর আমি এবার খেতে বসবো। আর এই যে এইমাত্র স্নান টান করে এই যে এতগুলো কাচাকুচি করে এলাম, তার মধ্যেই একবার বৃষ্টি হয়ে গেছে ঝমঝমিয়ে, ঝমঝম করে এমন মেঘ এসে এক পশলা বেশ ভালো মতো দিল বৃষ্টি, দিয়ে আবার রোদ উঠে দেখো মেঘ, মেঘ একদম পরিষ্কার, মেঘটা কি সুন্দর হয়ে গেছে, দিয়ে আবার একটু রোদ রোদ উঠেছে, আবার কোথাও একটা মেঘ হবে, তারপর আবার হবে বৃষ্টি। আর এই জলের বোতলগুলো আজকে পরিষ্কার করলাম, করে আবার ফের জল ভরলাম, অবশ্য বোতলগুলো একটু নোংরা হয়েছিল, তো ওই জন্যই আরও বিশেষ করে দেরি হলো, বোতল পরিষ্কার করছিলাম ওই জন্য। তো চলো আজকে এর কি কি রান্না করেছি একটু দেখিয়ে দিই। এই দেখো বললাম এদিকটা মেঘ করে এসছে, আবার আবার হয়তো বৃষ্টি শুরু হবে। দেখো এদিকে হচ্ছে ভাত, কাঁকরোল ভাজা, এটা মামামের থানকুনি পাতা বাটা, আমাদের হচ্ছে মাছ ভাজা, মামামের হচ্ছে তরক সবজি দিয়ে শিঙি মাছ দিয়ে ঝোল, আর মাছের মাথা দিয়ে একটা সব রকম সবজি দিয়ে তরকারি। তো চলো আমরা এখন খেয়ে নিই। বাজে এখন দুটো দশ। দেখো বৃষ্টি কীরকম, কি সুন্দর বৃষ্টি শুরু হয়েছে।
মামা আর আমি একটু ছাদে এলাম, বাজে পৌনে ছটা মতো। আর দেখো মেঘটা কিরকম হয়ে আছে, একটু আগে বৃষ্টিও হয়েছিল বেশ ভালোই, কারণ ছাদটা পুরো ভেজা। মেঘটার অবস্থা দেখো, এখনো মেঘ আকাশে, আর দেখো ছাদটা এখনো ভিজে রয়েছে। মানে কিছুক্ষণ আগে বেশ ভালো রকম বৃষ্টি হয়েছে, আমরা তো শুয়েছিলাম বুঝতে পারিনি, এখনো আকাশে মেঘ। এইখানকার মেঘটা বেশ ভালো দেখতে না? তা এখন আমরা বসে বসে আমরা বসে বসে কি খাবো?
চিলে ভাজা।
চিড়ে ভাজা খাবো। চলো রাখি তাহলে, পরে কথা হচ্ছে।
গিয়ে যাবে না।
এই বাজে এখন হচ্ছে সাড়ে নটা, কাজকর্ম সব কমপ্লিট। আর আজকে দেখো জামা কাপড় সব ঝুলছে, বেশ দুদিন একটু শুকিয়ে যাচ্ছিল রোদের চোটে, আর আজকে একটু সারাদিন একটু বৃষ্টি হয়েছে, ওই জন্য আর শুকায়ও নি, সব ঘরে মেলতে বাধ্য হয়েছি। যেদিনই বৃষ্টিতে ভেজা থাকে সেদিন ঘরে মেলতে হয়, ফ্যানের হাওয়াতে শুকিয়ে যায়, কিছু করার থাকে না, দেখতে একটু বাজেই লাগে কিন্তু কিছু করার নেই। আর তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়ও শুকায়নি আজকে, সব বারান্দায় মেলা আছে কিছুটা, তো আশা করছি হাওয়াতে কিছুটা হলেও টানবে। আর সাড়ে নটা বাজে, আজকে আমার খুব জোর খিদে পেয়ে গেছে। সন্ধ্যার দিকে একদম কিছু খেতে ইচ্ছা করছিল না, দিয়ে শুধু একটু লিকার চা, তোমার দাদা ভাই এসেছিলো, একটু চা খেলাম আর দুটো বিস্কুট দিয়ে। খেতে কেন কি জানি ইচ্ছা করছে না, হয়তো গরম গরমের জন্য হতে পারে। তো এখন খুব জোর আমার খিদে পেয়ে গেছে, এবার খেতে বসবো, আর দিনে যা রান্নাবান্না আছে ওই দিয়েই খাওয়া হবে। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো, গুড নাইট। আর অবশ্যই YouTube channel Ghorkonna Sayantani subscribe করে দিও। টাটা।